আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে আপনাদের সামনে এসেছি, যে আয়াতটি সাতবার পাঠ করলে যে কোনো পড়া মুখস্থ হবে। পড়া শুরু করার আগে ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, এই আয়াতটি আমরা সাতবার পাঠ করব। আমি আরেকবার বলে দিচ্ছি, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। এই আয়াতটি যদি আমরা সাতবার পাঠ করি এবং পড়া শুরু করি, আমাদের যে কোনো পড়া আল্লাহ তাআলা আমাদেরকে তাড়াতাড়ি মুখস্থ করিয়ে দিবেন। এবং আরও অনেক কিছু কিছু দোয়া আছে, যেমন আমরা শুরুতে ইস্তিগফার পড়ে নিব এবং তারপরে দুরূদ শরীফ পড়ব এবং তারপরে এই আয়াতটা সাতবার পাঠ করব। তাহলে আমাদের যে কোনো পড়া অতি তাড়াতাড়ি মুখস্থ হবে। আজকে এটা নিয়েই সামনে এসেছিলাম। সবাই এখানে চোখ রাখবেন, আরও অনেক নতুন গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে উপহার দিব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।